IPL এর ১৬ বছরের ইতিহাসে বেশ কিছু লজ্জাজনক ঘটনা ঘটেছে। বেশিরভাগ ঘটনায় নারী এবং অর্থ সংশ্লিষ্ট। আলো ঝলমলে IPL এ সেসব অন্ধকার দিকগুলো অনেকেরই অজানা। IPL এ ঘটে যাওয়া তেমনই কিছু কেলেঙ্কারির খবর জেনে নেওয়া যাক। IPL এ ৪, ৬ বা উইকেট পতনের সঙ্গে সঙ্গে এক ঝাঁক লাস্যময়ী চিয়ার লিডারদের নাচতে দেখা যায়। এই চিয়ার লিডারদের নিয়ে IPL কলঙ্কিত হয়েছে। IPL এর চিয়ার লিডারদের বেশিরভাগই আসে ইউরোপ থেকে। তবে IPL এর চতুর্থ মৌসুমে দক্ষিণ আফ্রিকা থেকে গ্যাব্রিয়েলা পাসকুয়ালতো নামের একজন চিয়ার লিডার আসে। তিনি কিছু ক্রিকেটারের বিরুদ্ধে অশালীন আচরণের গুরুতর অভিযোগ আনেন। ম্যাচ শেষে পার্টিতে তার সঙ্গে ক্রিকেটারদের কিছু আপত্তিজনক ব্যবহারের কথা তিনি জানান। পরে তাকে IPL থেকে বরখাস্ত করে পুরো ব্যাপারটা ধামাচাপা দেওয়া হয়েছিল। IPL এ দুর্নীতির খবর নতুন কিছু নয়, তবে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন খোদ IPL এর জন্মদাতা। ২০১০ সালে IPL এর জন্মদাতা এবং চেয়ারম্যান ললিত মোদীকে দুর্নীতির অভিযোগে সাসপেন্ড করে বিসিসিআই। পরে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সারা জীবনের জন্য ক্রিকেট সংক্রান্ত কোনো রকম পদে অধিষ্ঠিত হওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে বিসিসিআই। এরপরে ললিত মোদী ভারত ছাড়েন। IPL এর কালো অধ্যায়ের ছোট একটা অংশ জুড়ে আছে বলিউড বাদশাহ শাহরুখ খানের নাম। ২০১২ সালের ১৬ মে কলকাতা নাইট রাইডার্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ শেষে ওয়াংখেড়ে স্টেডিয়ামে শাহরুখ খান নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। অভিযোগ ছিল, ম্যাচ শেষে শাহরুখ খারাপ আচরণ করেন। যদিও শাহরুখের মন্তব্য ছিল, মাঠে থাকা তার বাচ্চা ও পরিজনদের সঙ্গে নিরাপত্তা রক্ষীরা সঠিক আচরণ করেননি, তাই সেটা ঠেকাতেই তিনি মাঠে ঢোকেন। তবে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন ৫ বছরের জন্য কিং খানকে ওয়াংখেড়ের মাঠে নিষিদ্ধ করে। ম্যাচ গড়াপেটার কেলেঙ্কারিতে IPL এর নাম একাধিকবার এসেছে। সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছিল ২০১৩ সালে। ম্যাচ দুই ফ্রাঞ্চাইজি দলের বেশ কিছু ব্যক্তির যুক্ত থাকার ইঙ্গিত পায় লোধা কমিশন। লোধা কমিশন ভারতীয় ক্রিকেট থেকে দুর্নীতি দূর করা নিয়ে কাজ করে থাকে। লোধা কমিশন তদন্তে নেমে রাজস্থান ও চেন্নাইয়ের বেশ কিছু সদস্যের বিরুদ্ধে প্রমাণ পায়। ফলে IPL থেকে দুই দলকে ২ বছরের জন্য নিষিদ্ধ করা হয়। তাই ২০১৮ সাল থেকে চেন্নাই ও রাজস্থান আবার IPL খেলার অনুমতি পায়। ২০১৯ সালে IPL এ ক্রিকেট বিশ্ব বিরল এক ঘটনার সাক্ষী হয়েছিল। সেবার মেজাজ হারিয়েছিলেন ক্যাপ্টেন কুল খ্যাত MS Dhoni. Rajasthan বনাম CSK ম্যাচের শেষ ওভারে এসে ঠান্ডা মেজাজের ধোনিকে মাথা গরম করতে দেখা গিয়েছিল। শেষ ওভারে আম্পায়ারের নোবল সিদ্ধান্তে প্রতিবাদ জানাতে ধোনি ডাগ আউট থেকে মাঠে নেমে পড়েছিলেন। মেজাজ হারিয়ে হাত পা নেড়ে দুই আম্পায়ারের সঙ্গে তর্কও জুড়ে দিয়েছিলেন। ধোনির এমন আচরণে সবাই হতভম্ব হয়ে পড়েছিল। নিয়ম ভঙ্গ করে মাঠে নেমে পড়ার কারণে ক্রিকেট বিশেষজ্ঞরা মাহিকে সমালোচনা করতে ছাড়েননি। রবিচন্দ্রন অশ্বিনের মানকাডিং কাণ্ড IPL এর ইতিহাসের সবচেয়ে চর্চিত বিষয়গুলোর একটি। ২০১৯ সালের IPL এ অশ্বিন বল করার আগেই ক্রিজ ছেড়ে বেরিয়ে যান জশ বাটলার। এক মুহূর্ত অপেক্ষা না করে স্ট্যাম্প ভেঙে দিয়েছিলেন তৎকালীন পাঞ্জাব কিংস অশ্বিন। ঘটনাটি বেশ উত্তাপ ছড়ালেও নিয়ম মেনে বাটলারকে সাজঘরে ফিরে যেতে হয়। সেই আউট নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। অশ্বিনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন একাধিক ক্রিকেট বিশেষজ্ঞ। তবে বিতর্কে জড়ালেও বিশ্ব ক্রিকেটের অনেক প্রাক্তনকে অশ্বিন পাশে পেয়েছিলেন। সমালোচিত ও বিতর্কিত ঘটনায় বিরাট কোহলির নাম একাধিকবার উঠে এসেছে। IPL এও এর ব্যত্যয় ঘটেনি। 2015 সালের IPL এ কোহলি বিসিসিআই এর নিয়ম ভেঙে সমালোচিত হয়েছিলেন। বৃষ্টি বিরতি চলাকালীন সময়ে খেলোয়াড়দের জন্য করা নির্দিষ্ট সীমানা ভেঙে কোহলি তাঁর প্রেমিকা আনুষ্কা শর্মার সাথে দেখা করতে যান। এটি একেবারেই আইন বিরুদ্ধ। যদিও কোনো শাস্তি না দিয়ে সেবার কোহলিকে শুধু হুঁশিয়ার করে ছেড়ে দেওয়া হয়। IPL নিয়ে বিতর্কিত ঘটনার খেরো খাতায় এমন আরও অনেক ঘটনা রয়েছে। তাই অসংখ্য উজ্জ্বল অধ্যায়ের মাঝে IPL এর এই ঘটনাগুলো কালো দাগ হয়ে আছে।